কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের সাথে, তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানের সাথে এবং দুই মার্চ নিউজিল্যান্ডের সাথে গ্রুপ স্টেজের প্রথম ম্যাচগুলো খেলবে ভারত। সো বন্ধুরা, ফাইনালি ফাইনালি গুড নিউজ কিন্তু দিয়েই দিল আইসিসি। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের ম্যাচ বাই ম্যাচ শিডিউল মানে সময়সূচি কিন্তু প্রকাশ করেই দিল। আর আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আমাদের দল মানে ভারতীয় দল কবে কোথায় কোন টিমের বিপক্ষে ম্যাচগুলো খেলবে। ইতিমধ্যে তোমরা জানো যে আগামী আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হতে যাচ্ছে আগামী বছর মানে দু হাজার পঁচিশ সালে নতুন এক বছর উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত কিন্তু বন্ধুরা এই টুর্নামেন্টটা খেলা হবে। টুর্নামেন্টের দুটো কান্ট্রির হোস্টিং মানে পাকিস্তান মূল হোস্টিং এবং ইউএই ইউএই এবং পাকিস্তান এই দুটো দেশে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা খেলা হবে। আর এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করছে আটটা দল বন্ধুরা, যেখানে দুটো গ্রুপ হবে, গ্রুপ এ এবং গ্রুপ বিতে চারটে চারটে করে টিম থাকবে। গ্রুপ এতে থাকছে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। গ্রুপ বিতে থাকছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ডের মধ্যে করাচিতে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা খেলা হবে, যেখানে বন্ধুরা পাকিস্তান তাদের ঘরের মাঠেই এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটাই খেল খেলবে। ওদিকে ঠিক তার পরের দিন বাংলাদেশ কুড়ি ফেব্রুয়ারিতে দুবাইয়ের মাটিতে ভারতের সাথে খেলবে, মানে আমাদের টিম প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে খেলবে দুবাইতে। আর আরও একটা ছোট্ট কথা বলে রাখি বন্ধুরা, ভারতীয় দল কিন্তু প্রত্যেকটা ম্যাচ দুবাইতেই খেলবে, মানে শুধুমাত্র ভারত পাকিস্তানে যাবে না খেলতে, বাদ বাকি সব টিম কিন্তু পাকিস্তানে যাবে খেলতে। প্রথম সেমিফাইনাল চারই মার্চে খেলা হবে। যদি ভারত গ্রুপ স্টেজে ভালো খেলে প্রথম সেমিফাইনালে উঠতে পারে তাহলে কিন্তু ভারত প্রথম সেমিফাইনালটাও দুবাইতে খেলবে। আর যদি ভারত প্রথম সেমিফাইনাল না খেলতে পারে তাহলে প্রথম সেমিফাইনালটা কিন্তু পাকিস্তানে হবে। সেকেন্ড সেমিফাইনাল পাঁচই মার্চ, সেটাও কিন্তু পাকিস্তানে হবে এবং ফাইনাল ম্যাচ নয়ই মার্চ খেলা হবে ফাইনাল ম্যাচটা। আর সেই ফাইনালে যদি ভারত উঠতে পারে তাহলে সেই ফাইনাল ম্যাচটাও কিন্তু বন্ধুরা দুবাইতে খেলা হবে। আর যদি ভারত ফাইনালে না উঠতে পারে ফাইনালটা হবে কিন্তু পাকিস্তানে। ইতিমধ্যেই আমরা জানি যে ফাইনাল এবং সেকেন্ড সেমিফাইনাল মানে পাঁচ তারিখে সেকেন্ড সেমিফাইনাল এবং ফাইনাল নয় তারিখে, এই দুটো ম্যাচের জন্য কিন্তু রিজার্ভ ডে রেখেছে আইসিসি। তোমরা কতটা এক্সাইটেড? ভারতীয় দল কিন্তু বন্ধুরা তাদের প্রত্যেকটা ম্যাচ দুবাইতে খেলবে। কুড়ি তারিখে বাংলাদেশের সাথে প্রথম ম্যাচ ভারত খেলবে, ঠিক তার কিছুদিন পর মানে তেইশ তারিখে বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় ম্যাচ পাকিস্তানের সাথে কিন্তু ভারতীয় দল তাদের দ্বিতীয় ম্যাচটাও দুবাইতে খেলবে এবং গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচ মানে শেষ ম্যাচ নিউজিল্যান্ডের সাথে দুই তারিখে দুই মার্চ, সেটাও কিন্তু ভারতীয় দল দুবাইতে খেলবে। আর এই তিনটে ম্যাচের মধ্যে যদি বন্ধুরা দুটো ম্যাচ জিততে পারে তাহলে ভারত প্রথম সেমিফাইনাল চার তারিখে খেলবে, সেটাও কিন্তু দুবাইয়ের মাটিতেই খেলবে। আর যদি ভারত ফাইনালে উঠতে পারে তাহলে নয়ই মার্চ চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ভারত দুবাইতেই খেলবে। তোমরা কতটা এক্সাইটেড বন্ধুরা ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে? অবশ্যই মতামত কমেন্ট সেকশানে জানাবে। আর আরও একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট ম্যাচ কিন্তু কালকে সকাল পাঁচটা থেকে খেলা হবে, মানে ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচ Boxing Day test match, Melbourne test match. Champion trophy নিয়ে তোমরা কতটা এক্সাইটেড আর কোন ম্যাচ দেখতে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।